আসসালামু আলাইকুম। আপনার ছোট্ট সোনামণির পেটে কৃমি হয়েছে কিনা কিভাবে বুঝবেন? স্ক্রিনে যে কৃমিনাশক সিরাপ দেখতে পাচ্ছেন এর সেবন মাত্রা সহ বিস্তারিত। বন্ধুরা, প্রয়োজনীয় মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কিভাবে বুঝবেন আপনার ছোট্ট সোনামণির পেটে কৃমি হয়েছে? শিশুর কৃমি হলে তার ঘন ঘন পেট ব্যথা হতে পারে, ক্ষুধা কমে যেতে পারে, শিশুর খেতে চাইবে না, অকারণে বারবার থুতু ছেটানো বা থুতু ফেলতে পারে, শিশুর পেট ফাঁপা ও অপুষ্টিতে ভুগতে পারে। কৃমি হলে মলদ্বার চুলকায়, তাই শিশু খামচি দিতে চায় বেশি বেশি, মলদ্বারে বারবার হাত দিতে পারে। এছাড়াও শিশুর মল পরীক্ষার মাধ্যমে কৃমির ব্যাপারে নিশ্চিত হতে পারবেন। আপনি নিশ্চিত হলেন যে শিশুর পেটে কৃমি হয়েছে, তখন কি করবেন? শিশুকে কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। স্ক্রিনে যে সিরাপ দেখতে পাচ্ছেন Etrax syrup প্রস্তুত করেছেন এসিআই ফার্মা। এর সক্রিয় উপাদান হলো লিভোমিসল 40 mg। এই সিরাপটি 30 মিলির হয়ে থাকে। এক বোতলের দাম মাত্র 24 টাকা। যে কোনো কৃমি থেকে মুক্তি পেতে Etrax syrup কার্যকরী এবং নির্দেশিত। ছোট কৃমি বা বড় কৃমি হোক, ইট্রাক্স খেলেই কমে যাবে ইনশাআল্লাহ। উভয় কৃমিতেই কার্যকরী। ইট্রাক্স সিরাপের সেবন বিধি আমরা জানব। মনে রাখবেন, WHO এর মতে প্রতি 6 মাস পর পর শিশুকে বা বড়দের সবাইকে কৃমিনাশক ঔষধ খেতে হয় বা খেতে হবে। 1 থেকে 4 বছরের শিশুদের লক্ষ্য করুন, 1 থেকে 4 বছরের শিশুদের 1 চামচ করে রাতে খাবার পরে একক মাত্রায় সেবন করতে হবে। 5 থেকে 15 বছর 2 চামচ, লক্ষ্য করুন, 5 থেকে 15 বছর 2 চামচ রাত্রে খাবার পরে একক মাত্রায় সেবন করতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 চামচ রাতে খাবার পরে একক মাত্রায় সেবন করতে হবে। কৃমির ঔষধ ভরা পেটে খেতে হবে। গর্ভবতী মায়েরা কৃমির ওষুধ খেতে পারবে না। লক্ষ্য করুন, গর্ভবতী মায়েরা কৃমির ঔষধ খেতে পারবে না। এছাড়া শিশুর বয়স 1 বছর হলে কৃমির ওষুধ খাওয়ানো যায়, তবে শিশুকে 2 বছর থেকে খাওয়ানোই ভালো। তবে লক্ষণ দেখা দিলে 1 বছর থেকেও খাওয়ানো যেতে পারে। যখন কৃমির ওষুধ খাবেন, বাসার সবাই একসাথে কৃমির ওষুধ খেতে হয়। অসুস্থ ব্যক্তি বা গর্ভবতী মা, 1 বছরের নিচে শিশু ব্যতীত বাকি সবাই কৃমিনাশক ওষুধ খেতে পারবেন।
একই দিনে কৃমির ওষুধ সেবন করবেন। কৃমির ওষুধ বৃষ্টির দিনে খেতে হয়, এটি একটি ভুল ধারণা। লক্ষ্য করুন, কৃমির ওষুধ বৃষ্টির দিনে অথবা ঠান্ডা সময় খেতে হয়, এটি একটি ভুল ধারণা। পেটে কোনো অসুস্থ থাকলে, যেমন পেট ব্যথা, পাতলা পায়খানা, তখন কৃমির ওষুধ খাওয়া যাবে না, বা বমি অবস্থায় বা বমি থাকলে কৃমির ওষুধ তখন খাওয়া যাবে। Etrax syrup সম্পর্কে আপনার যদি আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।